Hello everyone, this is Musha Jahid, welcome back to my YouTube channel. তো গাইজ, আমাকে দেখতেই পারতেছো, আমার আউটফিটটা তোমাদেরকে একটু পরে দেখাবো, বাট অ্যাজ অলওয়েজ এর মতো আমরা লেট, তাই তাড়াতাড়ি করে বের হবো। আর আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং because আজকে আমি সবাইকে ধরবো ধাঁধা, ইয়ে। আর আজকে যাচ্ছি একটা বার্থডে পার্টি, বার্থডে হচ্ছে তাশার। সো যাই হোক, বেশি কথা না বলে এখন বের হই, তো ডিরেক্ট বার্থডে প্রোগ্রামে দেখা হচ্ছে। এসে দেখি আমাদের ফিরোজ ভাইও রেডি। ফিরোজ ভাই তো এখন দেখি খুব বেশি ফিটফাট থাকে। ওহো, আমার বোন সাবধানে থেকো কিন্তু, ফিরোজ ভাইকে ধইরা ধইরা হাইটো।
এই ব্যান খুললো কেন বলো তো? আসলেই সাবধানে না, আমার কথা শুন, তুইও শুন, প্রতিদিন আমাদের ঝগড়া লাগে জানো। ওর
ওই যে
এই যে নজর লাগে গাইজ, আর আমার দুলাভাইকে দেখানো যাবে না।
সাথে ভিডিও ছাড়ি দেখা,
ঝগড়াটা কবে থেকে লাগে এটা একটু বলো।
আর
সানজিদার সাথে ভিডিওটা ভাইরাল হওয়ার পর থেকে।
আচ্ছা যাই হোক গাইজ, এই যে দেখেন আমার কিউট বাবুটাকে তো দেখানোই হয় নাই। ঘুম থেকে উঠছো?
অনেক সুন্দর জামা পরছে দেখছো,
ঘুম দিয়েছে।
ও ঘুম থেকে উঠেছে, এর জন্য তার গাল ফুলা।
ওয়াও,
জামাটা যাতে ভালো থাকে এর জন্য আমি
আর এটা কে? এটা কি আমার ছাপড়ি বোনটা?
না ও এখন দেখো
আজকে তো কি সুন্দর লাগছে দেখতে, বাহ।
দেখছো না তোমার কি কইলো, ছাত্রী কইলো কিছু কইলো।
ও তোমাকে অ্যাজ অলওয়েজ ছাপড়ি লাগে, আজকে ভালো লাগতেছে। আজকে কে সাজিয়ে দিয়েছে? অবশ্যই তুমি নিজে না?
আজকে আমি নিজেই সাজছি, কারণ আজকে আমি নিজে মেকআপ করি তাই ভালো আম্মুরে করাই দিই।
এই যে মেকআপ আর্টিস্ট। আর এই যে আমাদের সামিয়া, পচা সামিয়া।
এই কেন
আর এই যে আমার মাম্মি, হাই দাও মাম্মি, মেরুন কালার পরেছে, খুবই সুন্দর লাগছে মাম্মিকে, অ্যাজ অলওয়েজ সিম্পল। এন্ড এখানে আছে আমাদের গিফট। ফাইনালি আমরা চলে আসছি, জানি না আপুরা এখন আসছে কিনা, শুধু আমরাই আসছি। তোমার কি মনে হয় বার্থডে গার্ল আসছে?
না, আমার একটু আগে চ্যাট হইছে ওর সাথে।
আমরা ফার্স্ট।
হ্যাঁ,
কি এটা কোনো কথা? বার্থডে যার সেই আসে নাই, আমরা চলে আসছি। লাইক লিটারালি কেউ আসে নাই, আমরাই সবার আগে আসছি। এই হচ্ছে ডেকোরেশন। ওয়াও, ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে। যার বার্থডে সে আসে নাই, আমরা চলে আসলাম।
ইতি, আমরা মনে হয় ফার্স্ট টাইম এমন করলাম।
ওয়ান মিনিট বাটারফ্লাই,
হ্যাঁ, তার আগে আসলাম আমরা। এই যে বার্থডে গার্ল, বার্থডে গার্লের মা এত লেটে, মানে তোমাদের বার্থডে তোমরা আসছো তো লেট, আর আমরা তোমাদের আগে আসছি।
এক ঘন্টা ধরে আমরা বসে।
এটা কি কোনো কথা? এক ঘন্টা ধরে বসে আছি গাড়ির জন্য। আপনি তো যেই মেকআপ করছেন, সারা বছরের মেকআপ আজকে করে ফেলছেন। হ্যাঁ এই যে, আর এই যে আমাদের বার্থডে গার্ল, বার্থডে গার্লকে খুবই সুন্দর লাগতেছে। এখানে হচ্ছে আমাদের জয় মামা। কি মামা, এখনো কি ভাইরাস আছে?
আহ, চারোদিকে শোনো, সতর্ক থাকা উচিত, কখন কোথা থেকে ভাইরাস আসে ঠিক নেই তো কোনো।
এখনো ভাইরাস? ও মাই গড, তাই?
তোমার কি বার্থডে? তুমি একদিন বলো কি করছো?
কই আমার, আচ্ছা আমার আউটফিটটা একটু দেখান তো, আমার বার্থডে কিভাবে গাইস দেখেন তো তোমরাই। আমি নাকি বার্থডে আউটফিট পরছি, কত সিম্পল, সবার থেকে সিম্পল আমি আসছি, দেখতেই পারছেন আপনারা। আর আমি এত সিম্পল দেখে সবার আগে আসতে পারছি, আপনারা সবার লেট করছেন।
হ্যাঁ ঠিক আছে, প্রিন্সেসের একটা গেট আপ নিয়ে, ঠিক আছে, বুঝতে পারছি।
হ্যাঁ, আজকের থিমই তো হচ্ছে বাটারফ্লাই, তো আমার প্রিন্সেস এই গেটআপটা তো যাই, তাই না?
হ্যাঁ অবশ্যই যায়, ঠিক আছে।
গাইজ এখন ফাইনালি আমাদের বার্থডে গার্ল ফ্রি হয়েছে, তাই বার্থডে গার্লকে এখন ধাঁধা ধরবো।
ও
ধাঁধাগুলো খুবই ইজি, দেখা যাক পারো কিনা।
ওকে,
খুব সহজগুলোই তোমাকে ধরবো, যেহেতু আজকে তোমার বার্থডে।
thank you.
ফার্স্টে সহজটা দিয়ে শুরু করি। হ্যাঁ, তিনটা।
কয়টা দাদা? ওয়েট, তিনটা দাদা।
হ্যাঁ, যদি জিতো গিফট আছে। ফার্স্ট দুইটা, দুইটা তিনটা থেকে দুইটা পারলে গিফট, বা তুমি একটা পারলে তুমি গিফট পাবো, তুমি বার্থডে গার্ল যেহেতু।
আ কয়টা জিতলে গিফট এটা আগে বলে না। আ thank you.
কার ছাতা সব থেকে ছোট?
কার ছাতা সব থেকে ছোট?
হ্যাঁ, কার ছাতা সব থেকে ছোট?
একটু ভাবি।
তোমার বার্থডে থিমও কিন্তু আছে, এতটুকু বলে দিলাম।
প্রজাপতি।
প্রজাপতির ছাতা হয়? বলো।
কার ছাতা সব থেকে ছোট? বাসার ছাতা?
না, কার ছাতা সব থেকে ছোট?
কার ছাতা?
এত ইজি অ্যান্সার। এই জীবন, পাবা না কিন্তু।
কার ছাতা?
অনেক সহজ একটা প্রাণী যেটা কিনা লাইক লাফায়, পানিতে থাকে, পাতায় থাকে।
এটা কি ব্যাগ?
হ্যাঁ, অনেক লেট করছে, এত সহজ।
ও ওয়াও, thank you.
আচ্ছা নেক্সট।
খুব ভয়ানক ছিল
এই এটা পারার কথা তোমার, এটা সব মেয়েদেরই মানে খুব ইউজফুল। কোন জল চোখে দেয়?
ওই যে লেন্সের জলটা,
কোন জল চোখে দেয়?
কাজল।
ও good,
Thank you.
last question, সেটা হচ্ছে কোন শাল গায়ে দেয় না?
কোন শাল গায়ে
এটা একটা জেলার নাম।
বরিশাল।
উ দুই তিনটেই পারছে, নাও।
ওরা আরেকটা বেশি দেওয়া উচিত তোমার, জানো সব কটা।
গুড, তোমাকে আরেকটা দিব একটু পরে। হ্যাঁ ওকে, তাও thank you.
ওকে,
এখন আমাদের ছোট্ট একটা গেস্টকে জিজ্ঞাসা করব, চলে আসো। এই নাও, অ্যান্সারগুলো দেখা ফেলতেছো নাকি আবার?
হ্যাঁ আমি এটা কি দিলা?
এটা তোমার গিফট, গিফট দিব আরো অ্যান্সার পারার পরে।
মানে অ্যান্সার অ্যান্সার
ওকে, তো জীবনকে প্রথম ধাঁধা ধরি কি? আচ্ছা, কোন ছানা খায় না?
খায় না, সব ছানাই তো খায়।
হ্যাঁ, কোন ছানা খায় না? না,
মিষ্টি আছে একটা ছানা,
কোন ছানা খায় না মানে কোন ছানা খায় না? খায় না, আমরা খাই না।
ছানা খাই না, ছানা আবার কি না খায়?
হ্যাঁ হ্যাঁ, একটা ছানা আছে, বইলো না, চুপ, ক্যামেরাম্যান বলে দিচ্ছে। স্কিপ
কিস করলে আরো তিনটা পাবো।
স্কিপ করলে আর দুইটা পাবা, দুইটা যদি পারো তাহলে গিফট। ওকে, স্কিপ।
স্কিপ।
কার কোনো গুণ নেই? তোমার?
হুম
ওর কোনো গুণ নাই। এটা এটা খুবই সহজ একটা অ্যান্সার। এটা আমাদের যে কোনো একটা সবজির নাম। এর থেকে এর থেকে তোমাকে আর কোনো ইজিলি বলতে পারবো না।
সবজি মূলা
না, কার কোনো গুণ নেই, সবজির একটা নাম।
গুণ, সবজিরও গুণ থাকে মানে। আচ্ছা এটা বলো, এটা কি ভালো মানে?
হ্যাঁ, খাই আমরা, ভাইজা খাই, তরকারিতে খাই।
ডিমের
না, কোন সবজিতে গুণ নাই? এই না, এটা স্কিপ।
পেঁয়াজু? না না না,
এই ক্যামেরাম্যান চিটিং করছে, এটা হবে না।
বেগুন। বেগুন কি কেন বলো না
বেগুন, এটা বলে দিছে ক্যামেরাম্যান, এটা ডিসকোয়ালিফাই। কোন শাড়ি পরে না?
কি আবার মাইয়া কইছি ধরো না আমারে।
আচ্ছা, তাহলে তোমাকে আরেকটা ইজি ধরি। হাত পা ছাড়া সাঁতার কাটে এবং তার প্রাণ আছে, বলো তো সেটা কি? হাত পা ছাড়া সাঁতার কাটে না, এবং তার প্রাণও আছে।
আচ্ছা মাছ, মাছ হয়নি না, মাছ প্রাণ আছে
হাত পা ছাড়া সাঁতার কাটে।
কোনো কাঠি
এই ক্যামেরাম্যানকে,
হাত পা ছাড়া সাঁতার কাটে ইয়া পাখি কি
হ্যাঁ সাপ, তুমি ডিসকোয়ালিফাই।
গিফট?
গিফট কি? তুমি একটাও পারো নাই, একটাও পারো নাই।
এমনি দেখাইতেছি তাও বুঝে।
বড় আপু এমনি দেখাচ্ছি, এটাই তোমার গিফট বাবু, যাও তুমি।
না, এই যে আমি গিফট দিছি আমার।
আচ্ছা না, ছোট মানুষ না, ওকে একটা গিফট দিয়ে দাও,
Okay thank you. Return gift
আচ্ছা আচ্ছা দিব, হ্যাঁ একটু পরে দিচ্ছি তোমাকে, একটু পরে, একটু পরে।
কখন? এখন এখন
আচ্ছা দিচ্ছি।
ওর একটু ঘুরাই।
ওকে একটু ঘোরাবো, ও যেহেতু অ্যান্সার পারে না তো সহজে গিফট দেওয়া যাবে না। তো ফাইনালি এখন আমাদের জয় মামাকে ধাঁধা ধরবো, আপনাকে ইজি ইজি ধাঁধা ধরবো, দেখা যাক পারেন কিনা।
না, যত কঠিন আছে ওইটাই ধরো আমাকে, সমস্যা নেই।
শিওর?
হ্যাঁ, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। প্রথমটা, গরম না ঠান্ডা না তবু সেটা ফু দিয়ে খায়।
গরম না ঠান্ডা না তবু সেটা ফু দিয়ে খায়।
হ্যাঁ, কেউ পারলে বলবা না ক্যামেরার বাহিরে। এই জীবন পাওয়া না কিন্তু গিফট।
নিজেরটি পারি নাই।
হ্যাঁ, ফু দিয়ে খায় তাই তো?
হ্যাঁ, গরমও না ঠান্ডাও না তবুও ফু দিয়ে খায়।
ফু দিয়ে খায়।
যাবে স্কিপ
কঠিন, এত সহজটা পারলো না। আমি প্রথমে এত সহজটা ধরছি, আর কঠিন ধরলে কি করবে?
যাবে, এটা পারতেছ না।
স্যুপ স্যুপ।
খুব গরম হয় মামা, গরম না ঠান্ডা না তবু ফু দিয়ে খেতে হয়। খুবই সহজ অ্যান্সার।
আচ্ছা যাও, স্কিপ হ্যাঁ,
স্কিপ।
আর দুইটা, আর দুইটা।
অ্যান্সারটা বলো এটা।
না, এটার অ্যান্সারটা বলা যাবে না, পরে বলবো সবাইকে জিজ্ঞাসা করার পর।
ঠিক আছে।
কোন ছানা খায় না?
আল্লাহ,
ছানা, ছানা
হ্যাঁ, ছানা, কোন ছানা খায় না? মানে একটা কোনো ছানা যেটা আমরা খাই না।
আমরা খাই না।
হ্যাঁ,
বিপদে পড়ে গেল।
এটার অ্যান্সারটা খুবই সহজ।
কিসের অ্যান্সার?
আচ্ছা জয় মামা প্রথমটা পারেনি, একটু হিন্ট দিয়ে দিই, যেটার মধ্যে আপনি ঘুমান।
না কি লেখা, কি লেখা, না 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 না, এই যে এটা কোনো কথা
ঘুমান কিসে?
বেডে,
এটা বাংলাটা কি?
খাট, বিছানা।
হয় নাই, হইব না।
বড় আপু বলে দিছে, তো এটা ডিসকোয়ালিফাই, because আমি তাকে হিন্ট দিয়েছি।
শেষ শেষ, লাস্ট একটা আছে।
বাংলা মানে এত ইংলিশ কইতে কইতে বাংলাই পারে না। আচ্ছা লাস্ট ওয়ান, কার ছাতা সব থেকে ছোট?
হুম,
এইটা আমার।
এই যে এটা কইছে, এটা কইছে, এটা হইব না, এটা হইব না, এটা হইব না।
ব্যাঙের ছাতা, এটা আমি ওকে বলছিলাম। এটা
আচ্ছা একটা পারছে মামা, কিন্তু আরেকটা পারলে গিফট পাইতেন, সরি।
থাক, আমার গিফটটা তোমাকে দিয়ে দিলাম, রাখো।
তাশা তুমি কাঁদতেছো কেন?
খারাপ আসবে এটা শুনে।
আহারে বেচারি ঋতু আসবে না দেখে কান্না করেছে, বাট এই যে ঋতু এখানে আসছে। হ্যালো রেড বিউটিফুল, খুবই সুন্দর লাগছে।
হ্যালো, thank you.
তো ফাইনালি আমাদের ঋতু ম্যাম ফ্রি হয়েছে, তো এখন তাকে আমরা ধাঁধা জিজ্ঞাসা করব। I hope সেও পারবে।
ঠিক আছে, জিজ্ঞাসা করো দেখি।
তো তোমার ফার্স্ট কোশ্চেন হচ্ছে, হাত পা ছাড়া সাঁতার কাটতে পারে এবং তার প্রাণও আছে, সেটা কি?
হাত পা ছাড়া কিন্তু তার কুকুর।
সাঁতার কাটতে পারে এবং প্রাণও আছে। না না, হাত পা ছাড়া সাঁতার কাটতে পারে এবং প্রাণ আছে।
ও আচ্ছা, সাপ, স্নেক।
এটা বড়াপু হিন্ট দিছে। নেক্সট তুমি যদি বলো তাহলে কাট।
না না, আমি তো কিছুই বলি। আর তুই যা, তুই যা।
কোন সুখে সুখ নাই?
সুখে সুখ নাই, এটা কি ভাই?
কোন সুখে সুখ নাই মানে কোন সুখে সুখ নাই?
সুখে সুখ থাকে না।
না, কোন সুখে সুখ নাই?
আচ্ছা রিং দাও কিছু।
লাইক এখন আমরা যেমন খুশি আছি, সুখে আছি, তো এমন একটা সুখ যেটাতে সুখ নাই না।
হাসি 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 তো কি
আম, অসুস্থ থাকলে আমরা কি থাকি?
অসুস্থ থাকি, সুখে না তো
কোন সুখে সুখ নাই?
অসুস্থ।
অসুখ, ক্লোজ ধরলাম, অসুখ, হ্যাঁ ধরলাম, এটাও পারছে কারণ ও অলমোস্ট ক্লোজ।
ও আচ্ছা, অসুখ অসুখ। আচ্ছা ঠিক আছে, আমার ক্লাস করতে হবে। আমি জীবনে দাদা খেলি নাই, সত্যি কথা।
আচ্ছা আরেকটা খুবই লাইক মেয়েদের, তোমার I guess তুমি পারবা, ওকে? কোন কোন শাড়ি পরে না? কোন শাড়ি পরে না মানে কোন শাড়ি পরতে পারি না আমরা? শাড়ি, শাড়ি, হ্যাঁ একটা অক্ষর অ্যাড হবে এখানে।
কোন শাড়ি পরতে অশান কি কইতাছি?
কোন শাড়ি পরে না মানে যেই শাড়িটা আমরা পরতে পারি না।
তুমি আমার মনে হয় আমার বান্ধবী আমাকে সব থেকে ইজি দিয়ে দিবে। আমার মনে হচ্ছে আমার বান্ধবী আমাকে সব থেকে কঠিন।
না সব থেকে, আচ্ছা আমি হিন্ট দিব।
হ্যাঁ
মশা থাকলে আমরা কি করি?
মশারি মশারি।
ইয়েস, তিনটাই পেরেছে। তোমার জন্য একটা গিফট আছে, নিয়ে আসি।
আমি আমি না, আমি ধাঁধা খুবই কাঁচা গাইস, আমি জীবনও ধাঁধা খেলি নাই।
না ও কিন্তু গাইজ মানে বলতে তো দুইটা সম্পূর্ণ ওই পারছে, আর লাস্টেরটা আমি হিন্ট দিয়েছি।
কি চলছে এখানে?
ধাঁধা
ভাইয়াকে ধরো, ভাইয়াকে ধরো।
কি দাদা?
ভাইয়াকে ধরবো, আগে আমার গিফটটা নিয়ে আসি আমার বান্ধবী।
আচ্ছা ঠিক আছে।
গাইজ আমাদের ঋতু ম্যাম তিনটা তিনটাই পেয়েছে, তার জন্য উপহার।
আমার বান্ধবী আমাকে মনে সান্ত্বনা দিতেছে আর আপনাদেরকে বুঝাইতেছে যে আমি সব পারছি, বাট আসলে আচ্ছা ঠিক আছে, thank you.
না তুমি আসলেই পারছো, বুদ্ধি থাকতে হয়।
এরকম বান্ধবী যেন সবার থাকে যে বিনা পাশ করলে পাশ করা দেয়।
এই আমার তাদের চকলেট দে, খেলতে আসছি।
না না ধাঁধা পারলে তারপরে পারবেন।
নাই।
তো এখন রাকিব ভাইকে ধাঁধা ধরবো, দেখা যাবে না তো।
ওকে ধর।
হাত পা ছাড়া সাঁতার কাটতে পারে এবং প্রাণ আছে, সেই প্রাণীর নাম কি?
হাত পা নাই কিন্তু সাঁতার কাটতে পারে।
কাটতে পারে,
তারপর
প্রাণও আছে।
হাত পা নাই কিন্তু সাঁতার কাটতে পারে, নৌকা।
না প্রাণী,
তে কি? আচ্ছা প্রাণী। তা একটু ভাবি, কতক্ষণের মধ্যে বলতে হবে?
ইচ্ছা
ভাবতে পারেন, সমস্যা নেই। হাত পা ছাড়া সাঁতার কাটতে পারে, যেটা আপনার আপনার লাইফে এটা অনেক আছে, আর কিছু বলতে চাই না।
সবচেয়ে কঠিনটা মানে আমারই ধরছে আমার লাইফে।
হ্যাঁ
সাপ সাপ সাপ, দে দে দে।
আরো দুইটা আছে তো।
ও আরো দুইটা পারতে হবে।
না না আর একটা পারতে হবে। কোন মাছ মাছ না?
চিংড়ি মাছ মাছ না হইছে।
দুইটা হয়ে গিয়েছে, গিফটটা নিয়ে নেন।
Thank you.
লাস্টেরটা, গরম না ঠান্ডা না, তবু ফু দিয়ে খায়।
হুম, চা না, চা না, গরমও না ঠান্ডাও না, কিন্তু ফু দিয়ে খায়।
ফু দিয়ে খেতে হয় অলওয়েজ।
দাঁড়া একটু ভাবি।
ওকে আমি জানি ভাইয়া এটাও পারবে।
গরমও না ঠান্ডাও না কিন্তু ফু দিয়ে খেতে হয়।
ঠান্ডা ফু দিয়ে খেতে হয়, হ্যাঁ
মাথায় আর পেটে আছে কিন্তু মাথায় উঠতেছে না। কি দাঁড়া একটু ভাবি।
আমি জানি ভাইয়া পারে, তাও বলতেছে না।
কেমন জিনিসটা দেখতে? ছোট চকলেট,
না
ফু দেখাও
বাদাম। এই দাঁড়া ওয়েট, এটা আমি পারি না, পিছনে থেকে আমার বাট দুইটা তো পারছি।
কত অনেস্ট।
আচ্ছা হ্যাঁ, তাও আর আরেকটা ধরবো?
ধর ধর, ও সবচেয়ে কঠিন গুলো আমাকে ধরতেছে গাইস।
না না না,
এই ছানা ছানা
ও ছানাটা কোন ওকে কোন ছানা খায় না?
হুম
কোন ছানা খায় না? কুকুর ছানা খায় না।
না,
চাই তুই না বললে হবে।
অ্যান্সার এখানে আছে। আচ্ছা, আপনি কিসে ঘুমান?
আমি ঘুমাই বেডে।
বেডের বাংলা কি?
বাং বেডের বাংলা খাট,
হুম না না, এটার বাংলা বিছানা।
বিশ্রাম, বিছানা।
বিছানা, বিছানা খায় না। রাকিব ভাই চারটাই পেরেছে।
তাই আমারটাও তো হইছে, আমারটা হইছে।
ইয়েস, হ্যাঁ, welcome.
Thank you for KitKat.
তা আটটা চকলেট দিয়ে সবগুলো পারছে।
না না না, লাগবে না।
এখন আমরা অন্তর আপুকে ধাঁধা ধরবো, দেখা যাক আপু কতটুক পারে। আপুকে একদম নর্মাল একটা ধাঁধা ধরি প্রথমে। ওকে, কার ছাতা সব থেকে ছোট?
কার ছাতা?
কার ছাতা সব থেকে ছোট?
ব্যাঙের ছাতা।
হ্যাঁ, এই যে ওইখানেও ছাতা ছিল ব্যাঙে। যাই হোক, গুড। নেক্সটে হচ্ছে
কি পাবো আমি জিতলে? কি পাবো আগে ওইটা বলো।
গিফট পাবা।
ওকে,
কোন শাল গায়ে দেয় না? এইটা একটা ডিস্ট্রিক্টের নাম, হিন্ট দিয়ে দিলাম।
বরিশাল।
রাইট।
আমি ধাঁধা যদিও পারি না, বাট দুইটা পেরে গেছি আজকে। আর কয়টা ধরবা? লাস্ট ওয়ান।
আচ্ছা, লাস্ট ওয়ান, এটা একটু হার্ড বাট এটা মেয়েরা ইউজ করে। ওকে, কোন জল চোখে দেয়?
ওকে, কোন জল?
জল চোখে দেয়।
কাজল।
তিনটাই পেরেছে, গিফট পুরস্কার দেওয়া হোক। তো তুমি যেহেতু তিনটা ধাঁধাই পেরেছো, এই তোমার পুরস্কার।
এটা কোনো গিফট হলো?
হ্যাঁ, দেখছেন?
আমি তো ভাবছিলাম
পছন্দ হয় না দিয়ে
হ্যাঁ, সত্যি রাকিব ভাই পেয়ে কত খুশি হলো, ঋতু পেয়ে কত খুশি।
নাও, কারণ আমি আসলে ডায়েটে আছি, আমি চকলেট খাই না। আমি ভাবছিলাম কি ইতি আমাকে অনেক বড় একটা গিফটের বক্স দিবে যেভাবে বলছে, বাট ভেরি স্যাড।
সবাইকে গিয়ে দিয়ে দিতাম, ফকির হয়ে যেতাম তাহলে।
যাই হোক, সমস্যা নেই, thank you so much. যেহেতু আমি চকলেট খাই না, তো আমি ওকে দিয়ে দিচ্ছি।
তুমি একটাও পারো নাই, ছি।
না, তিনটা পারছে।
পারছে কেমনে? বইলা দিছে মনে পিছে থেকে
না,
না, এমনি পারছে।
পারছে।
কোন জল মেরে চোখে দেয়? কাজল।
কি আম্মু?
আমার মেয়েটাকে কি বোকা মনে করছো তোমরা?
একদমই বোকা মনে করি নাই, তোমার মেয়ে খুবই চালাক।
হ্যাঁ, অবশ্যই চালাক হবে।
তো এখন আমাদের আশা আন্টিকে জিজ্ঞাসা করবো। লাস্ট বার আমি আপু বলছি দেখে আমাকে সবাই এত রোস্ট করছে যে আন্টিকে আপু বলতেছে। আসলে আমি সব জায়গায় বলছি আমি রিশতাটা একটু বুঝি না, সো that's why গোল মেলায় ফেলি। আচ্ছা যাই হোক, এখন তোমাকে ধাঁধা ধরবো। ফার্স্টে ইজিটা দিয়ে শুরু করি। আমাদের মেয়েদের খুবই লাইক ছোটবেলা অনেক বেশি ইউজ করছি, এখন অনেকে ইউজ করে করে না।
ওকে,
কোন জল চোখে দেয়?
কোন জল চোখে দেয়?
চোখে দেয়,
কোনো ক্লু আছে?
চোখে দেয়।
চোখে দেয় আতর,
হুম, না, জল, জলের আগে একটা অক্ষর হবে।
কাজল।
হ্যাঁ, ও প্রথমটা পেরে গিয়েছে। কোন সুখে সুখ নেই?
অসুখে।
ও দুইটা। লাস্টে একটু একটু কঠিন ধরতে হবে।
ওকে ওকে,
হাত পা ছাড়া সাঁতার কাটতে কাটতে পারে এবং তার প্রাণ আছে, বলুন তো সেটা কি? হাত পা ছাড়া সাঁতার কাটে, তার প্রাণ আছে, বলুন তো সেটা কি?
হাত পা ছাড়া সাঁতার কাটে।
কাটে।
মাছ, সাপ।
ও তিনটাই, ও মাই গড, হ্যাঁ তিনটাই হয়েছে।
হইছে?
তো আশা আপুর জন্য একটা গিফট আছে, গিফট আমি নিয়ে আসি।
সত্যি?
হ্যাঁ আমাদের জীবন পেলো না, কিন্তু আশা আপু পেয়ে গেল।
ওকে যাও।
এই না তোমার gift.
Thank you.
গিফটের বেলা কোনো শেয়ারিং নাই না? ওই যে বলতেছে দিয়ে দিতে।
Thank you. আচ্ছা ওকে দিয়ে দিলাম।
ছোট ভাই, বড় বোন হইলে যা হয় সবকিছু কোরবানি করতে হয় ছোট ভাইয়ের জন্য।
হ্যাঁ, thank you আমাকে দেওয়ার জন্য গিফটটা।
আর তুমি তিনটাই পারছো, লাইক ওয়াও, সো ট্যালেন্টেড.
তুমি অনেক তুমি অনেক ইজি গুলো ধরছো আমাকে।
হ্যাঁ তোমাকে কঠিন কথা দেওয়া দরকার ছিল।
আমার তো মনে হয় জীবন বইলা দিতে হবে।
না না জীবন বলেনি আপুকে, আপু নিজেই পারছে।
ও মানে ট্রাই করতেছিল ক্লু দেওয়ার, বাট আমি ওটা বুঝিনি, আমি আন্দাজেই বলছি।
হ্যাঁ বুঝিনি, বাট হইছে। তো ফাইনালি তাশাকে এখন আমি তার বার্থডে গিফট দিব। আমি প্যাকিং করে আনতে পারি না, এর জন্য আমার দিতে মন চাচ্ছে না, বাট দিয়ে দিই।
আহ দিয়ে দাও, আমি তো খুব এক্সাইটেড।
আর প্যাকিং করে লাভ কি, খুলে তো দেখবে গিফট।
এখনই কি করবো?
হ্যাঁ
হ্যাঁ খুলো।
এটা ব্যাগ, আহ কি সুন্দর।
খুলো, দেখো, ওপেন করো ব্যাগটা।
আহ same bag I have also. কি কিউট ব্যাগটা গাইস, দেখো।
ওয়াও,
ওয়াও, অনেক কিউট।
ভিতরে কি দেখো তো।
ভিতরে আরেকটা কিছু আছে।
হ্যাঁ অবশ্যই, একটা গিফটে বেচারি এত খুশি।
Wow, butterfly.
Same কালারটা আমারও আছে, same same.
Same same but different.
Yes,
Wow. আরে পাইপ পড়ে। Guys, thank you. আমার মানে পিঙ্ক কালার এত বেশি ভালো লাগে। Thank you Iti aunty.
একটা পিঙ্ক, একটা সরি একটা পার্পল, একটা pink.
Wow, lavender and pink দুইটা matching matching.
Yes, happy.
Thank you. হ্যাঁ
এখানে খাবার সার্ভ হয়ে গিয়েছে আর সবাই খাচ্ছে। তো এখন এক এক দেখে তারপরে আমরাও নিব। এখানে স্যুপ আছে।
দেখো এখানে আমার আরেকটা গিফট, এটা মামা মামি দিছে। Thank you.
ওকে, এখন তুই বড় গিফট নে, এটা তো ছোট গিফট।
দে এটা আমার কাছে দিয়ে দে, তুই সামলাতে পারবি না, এটা আমি নিয়ে নাই।
বাই বাই বান্ধবী, আবার দেখা হবে। ঋতু এখানে সারার সাথে খেলতেছে। বাই জয় মামা, দুয়া মেয়ে ইয়াদ রাখনা।
যা যা, ভালো থেকো।
আল্লাহ হাফেজ। আর এখানে এই যে গল্প করতেছে দুই। আর আমরা এখন চলে যাব, আমাদের সাথে আপু বাসায় যাবে। বাই বার্থডে গার্ল, চলে যাচ্ছি, আবার দেখা হবে ইনশাআল্লাহ ভেরি সুন তোমাদের বাসায় আসবো।
কবে আসবে আবার? সেই সময় আমারও ফোন থাকবে।
You are so lucky man. এই যে দেখো সিক্সটিন প্রো ম্যাক্সটা নিজের টাকা দিয়ে কত কষ্টে কিনছি, আর তুমি এই যে তোমার এত ভালো মা গিফট করে দিয়েছে।
Thank you. হ্যাঁ
নেক্সট থেকে তোমার কিনতে হবে, সো বি রেডি।
ওকে।
শুনলাম তুমি নাকি আমার সাথে মিরপুর যাচ্ছ।
হ্যাঁ চলো, এই যে দেখো না বস্তা নিয়ে।
ওয়াও, এই যে বস্তা, let's go. এখন আমরা চলে যাচ্ছি। তো গাইজ আজকের এই ভ্লগটি ছিল এই পর্যন্ত। I hope তোমাদের সবার ভালো লাগছে। ভালো লাগলে of course like, comment, share, subscribe my YouTube channel. তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার করে দাও। অ্যান্ড নেক্সটে আরও ভ্লগ আসতেছে, সো বি রেডি। অ্যান্ড সামনে যেহেতু রোজার মাস, ইনশাল্লাহ রেগুলার ভ্লগ আসবে যদি তোমরা প্রতিটা ভ্লগে বেশি বেশি ভালোবাসা দাও। তাই অবশ্যই অবশ্যই সবগুলো ভ্লগ দেখবা, লাইক করবা, কমেন্ট করবা অ্যান্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো I hope আজকের ভ্লগটি তোমাদের ভালো লাগছে। একটা ডিফারেন্ট টাইপের ভ্লগ করার ট্রাই করেছি, আর নেক্সটে কী টাইপের ভ্লগ করবো ওইটাও কিন্তু কমেন্টে বলতে ভুলবা না। তো বাই গাইজ, আল্লাহ হাফেজ, I love you, keep loving, keep supporting.